নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য তিন কাঠা জায়গার ওপর তিনতলা ফাউন্ডেশনের একতলা ছাদ কমপ্লিট সুন্দর একটি নতুন বাড়ি নিয়ে এসেছি। সবার প্রথমে আপনাদের লোকেশন সম্পর্কে একটু বলে দিই। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর কলোনী। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গিয়েছে একদম মেইন রোডে, এবং মেইন রোডে আপনারা অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অটো করে মাত্র দশ মিনিটের মধ্যে আপনারা পিয়ালি স্টেশনে পৌঁছে যেতে পারবেন। আর এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তা দিয়েও আপনারা খুব সহজে মেইন রোডে পৌঁছে যেতে পারবেন। আর এখানে আপনারা চার চাকা অ্যাভেলেবেল নিয়ে চলে আসতে পারবেন বন্ধুরা, কোনো রকম অসুবিধা হবে না। আর এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তাটি সোজা চলে গিয়েছে একদম কাটাখাল বাইপাস। আপনারা এখান থেকে খুব সহজে উত্তরভাগ বাজার, বারুইপুর, চাম্পাহাটি স্টেশন, সুভাষগ্রাম, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে আপনারা এখান থেকে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক ঘরবাড়িও রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই বাড়িটি নিয়ে এসেছি বন্ধুরা। আর এইখানে যে চওড়া রাস্তা রয়েছে একদম সোজা চলে গেছে বাড়ির সামনে পর্যন্ত, একদম সামনেই রয়েছে বাড়িটি। আর বাড়ির একদম সামনেই এই রাস্তাটি আট ফুটের চওড়া রাস্তা রয়েছে। আর দেখতে পাচ্ছেন এখানে আরও অনেক ঘরবাড়ি তৈরি হচ্ছে এবং অনেক ঘরবাড়ি এখানে রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই বাড়িটি নিয়ে এসেছি। একদম সামনে হচ্ছে বাড়িটি, এই হলো বাড়িটি। সম্পূর্ণ প্লাস্টারের কাজ আপনারা দেখতে পাচ্ছেন পুরো কমপ্লিট করা এবং খুব সুন্দর একটি ডিজাইন করা রয়েছে এই বাড়িটিতে। একতলা ছাদ কমপ্লিট করা রয়েছে এবং তিনতলা ফাউন্ডেশন করা রয়েছে। তিন কাঠা জায়গার ওপর এই বাড়িটি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। সবার প্রথমে আপনাদের বাড়িটি একটু দেখিয়ে দিই বন্ধুরা। এই দেখুন, খুব সুন্দর একটি বাড়ি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। সম্পূর্ণ প্লাস্টারের কাজও পুরো কমপ্লিট করা রয়েছে। আপনাদেরকে বাড়ির ভেতরে গিয়ে বাড়ির ভেতরটা অবশ্যই দেখিয়ে দেবো এবং পরবর্তীতে আপনারা এই বাড়ির ছাদে আরও ঘরও করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। আর আপনাদেরকে বাড়ির এপাশ থেকেও একটু দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, পুরো বাড়ির দেওয়ালে আপনারা প্লাস্টারের কাজ পুরো কমপ্লিট পেয়ে যাবেন। বাথরুম এবং বেডরুম পুরো করা রয়েছে। আপনাদেরকে এবারে বাড়ির ভেতরে গিয়ে বাড়ির ভেতরটাও একটু দেখিয়ে দিই। আর তার আগে আপনাদেরকে এই সাইডটা একটু দেখিয়ে দিই। এই দেখুন, সুন্দর একটি বাড়ি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। একদম সামনে হচ্ছে চওড়া ঢালাই রাস্তা, আর বাড়ির সামনে আপনারা পেয়ে যাচ্ছেন আট ফুটের চওড়া রাস্তা। চার চাকা অ্যাভেলেবেল চলে আসবে, কোনো রকম অসুবিধা হবে না। এবং আশেপাশে অনেক ঘরবাড়িও রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই বাড়িটি নিয়ে এসেছি। আর আমি বাড়িটির ভেতরে ঢুকে পড়েছি, আর ভেতরের কাজগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন, প্লাস্টারের কাজ পুরো করা রয়েছে। আপনাদের এখানে বেশি খরচা থাকছে না।
আর সিঁড়ি করা রয়েছে, ওপরে গিয়ে ছাদটাও আপনাদের দেখিয়ে দেবো। তার আগে ভিতরের প্লাস্টারগুলো একটু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন খুব সুন্দর প্লাস্টারের কাজ করা রয়েছে এবং এপাশে রয়েছে একটি বেডরুম এবং বেডরুমের সামনে রয়েছে একটি কমন বাথরুম। আপনাদেরকে বেডরুমটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে একটি বেডরুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন পুরো প্লাস্টারের কাজ করা রয়েছে, আপনাদের কোনো রকম কাজ করাতে হচ্ছে না। আর বাথরুমের ওপরে একটি বাংকারেরও পজিশন করা রয়েছে, আপনারা বাংকারের একটি অপশান পেয়ে যাচ্ছেন, বেডরুমের সাথে অ্যাক্সেস করতে পারবেন। আর এই হচ্ছে বাথরুম, বেশ চওড়া বাথরুম রয়েছে, দেখতে পাচ্ছেন পুরো প্লাস্টারের কাজ কমপ্লিট রয়েছে, আপনাদের প্লাস্টার করা নিয়ে কোনো রকম অসুবিধা থাকছে না। আর বেশ চওড়া একটি বারান্দা রয়েছে, আপনারা চাইলে লিভিং এবং ডাইনিং রুম হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। আর পাশে রয়েছে আরও একটি বেডরুম, আপনাদেরকে একটু ঢুকে দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, এটিও বেশ বড় সাইজের একটি বেডরুম রয়েছে, সম্পূর্ণ প্লাস্টারের কাজ কমপ্লিট করা। আপনারা পরবর্তীতে নিচে শুধু টাইলসটা বসিয়ে নেবেন, ব্যাস, আর কোনো কাজ আপনাদের এই বাড়িতে থাকছে না। আর এপাশে রয়েছে আরও একটি বেডরুম, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এটি আপনারা চাইলে আরও একটি বেডরুম হিসেবে ব্যবহার করতে পারবেন বা ঠাকুর ঘর বা কিচেন হিসেবে ব্যবহার করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। যদিও কিচেনের জন্য বাথরুমের পাশে জায়গা করা রয়েছে, কিচেনের চিমনির জন্য আলাদা করে পজিশনও করা রয়েছে। আর আমি সিঁড়ি থেকে গিয়ে আপনাদেরকে ছাদটাও একটু দেখিয়ে দিই। আর দেখতে পাচ্ছেন সম্পূর্ণ প্লাস্টারের কাজগুলো কমপ্লিট পেয়ে যাচ্ছেন। এবং এই হচ্ছে ঠাকুর ঘর, দেখতে পাচ্ছেন সিঁড়ির ওপরে ঠাকুর ঘর বানানো রয়েছে, আর ওপরে অ্যালবেস্টার দিয়ে ছাউনি করা রয়েছে এবং প্লাস্টারের কাজ পুরো কমপ্লিট করা, সেই নিয়ে আপনাদের কোনো রকম অসুবিধা থাকছে না। একটি বড় জানালাও রয়েছে, তো আলো বাতাস ঢোকার জন্য কোনো রকম অসুবিধা এই বাড়িটিতে হবে না। আর বন্ধুরা, আমি ছাদে গিয়ে আপনাদেরকে ছাদটাও একটু দেখিয়ে দিই। এই হচ্ছে এই বাড়িটির ছাদ, দেখতে পাচ্ছেন বেশ বড় একটি ছাদ আপনারা এই বাড়িটিতে পেয়ে যাচ্ছেন। আর পরবর্তীতে ঘর করার জন্য সমস্ত রকম কলম এবং পজিশন করা রয়েছে, আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিই। এই দেখুন, আর ওই হচ্ছে যে ঢালাই রাস্তা আপনাদেরকে প্রথমে দেখিয়েছি, ওই হচ্ছে সেই ঢালাই রাস্তাটি। আর ওই ঢালাই রাস্তা থেকে একদম আট ফুটের চওড়া রাস্তা বাড়ির সামনে পর্যন্ত চলে এসেছে। আর আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে বন্ধুরা, আপনারা যেদিন আসবেন দেখতে পাবেন সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই বাড়িটি নিয়ে এসেছি। আর এখানে আপনাদের একটা জিনিস বলে দিই, রাস্তা নিয়ে কোনো রকম অসুবিধা থাকবে না। এবং এখানে এখন টাইম কলের পাইপলাইনও চলে এসেছে, খুব তাড়াতাড়ি এখানে টাইম কলের জলও চলে আসবে। তো বন্ধুরা, এই হচ্ছে বাড়িটির ছাদ এবং এই হলো পুরো বাড়িটি। আপনারা যারা খোলামেলা এবং শান্ত পরিবেশে একটি সুন্দর জায়গা সহ বাড়ি খুঁজছিলেন, আপনারা এই বাড়িটি একদমই হাতছাড়া করবেন না। তো বন্ধুরা, আপনারা বাড়িটির সাথে সাথে আশেপাশের পরিবেশটাও একটু দেখে নিন। আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে এই বাড়িটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে তিন কাঠা, আর এই তিন কাঠা জায়গা সহ তিনতলা ফাউন্ডেশনের একতলা ছাদ কমপ্লিট এই ব্র্যান্ড নিউ সুন্দর একদম নতুন বাড়িটির দাম মাত্র তেইশ লক্ষ টাকা। তো বন্ধুরা, আপনাদের যাদের এরকম কম দামে একটি রেডি প্রপার্টির দরকার ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।